বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আউটডোর ইউনিট। স্প্লিট এসির ইনডোর ইউনিটের ভিডিও আমরা করেছিলাম। এটা হচ্ছে আউটডোর ইউনিট। দেখতে পাচ্ছেন যে আউটডোর ইউনিটে কিভাবে আউটডোর ইউনিটটা বসেছে। আমাদের যে বেস আছে, মানে একদম নিচে যে মেঝে আছে, সেই বেস থেকে আপনি এক ফিটের মতন ওপরে তুলবেন এবং যে প্লেটটা আছে, মানে যে স্ট্যান্ডটা আছে আউটডোর ইউনিটটা বসানোর জন্য, স্ট্যান্ডটা দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা বসিয়েছি আমরা কিভাবে, এবং স্ট্যান্ডটা দু সাইডে দুটো বসবে। কম্প্রেসর মোটর যেটা থাকবে, মোটরের সাইডটাতে আমরা এই ফার্স্ট নাট আছে, ফার্স্ট নাটটা আমরা বেশি দেবো, আর অপর সাইডটাতে আমরা ফার্স্ট নাটটা কম দেবো। তো এইভাবে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা কীভাবে বসানো আছে। তো এইভাবে দেখতে পাচ্ছেন এই যে দুটো স্ট্যান্ড বসানো আছে, তার মধ্যে আমাদের এসিটা বসেছে। আর গ্রাউন্ড লেভেল থেকে, মানে মেঝে থেকে আমরা ওই এক ফিটের মতন, এক ফিট মতন তুলে রাখবো, ওপরে রাখবো, একদম নিচে রাখবো না। বাকি এখানে কোনো ঢালের সমস্যা প্রবলেম নেই যে কোনো ঢাল রাখলে কোনো সমস্যা আছে, এখানে অত অ্যাকুরেট না মাপলেও চলে, তাতেও কাজ চলে যায়। কিন্তু হ্যাঁ, পারলে সোজা। এবারে ডিসচার্জ লাইন ও সাকশান লাইনটা এখানে এসে দেখো অ্যাড হয়েছে। এই মোটাটা হচ্ছে ডিস সাকশান লাইন আর সরুটা হচ্ছে ডিসচার্জ লাইন। সাকশান লাইনের নিচেই ঠিক আমাদের এখানে সাকশান লাইন যে দেখছো যে মোটাটা, ঠিক এর পাশে এটা থাকে চার্জিং লাইন। এটা দেখছো, এটা হচ্ছে আমাদের চার্জিং লাইন, ঠিক আছে, সরি নিচে এই নিচটাতে আমাদের এটা যে দেখছো, এটা থেকে আমাদের চার্জিং লাইন। তো এই সরুটা হচ্ছে আমাদের ডিসচার্জ লাইন। তো এটা থেকে গ্যাসটা এই মোটর এখান থেকে গ্যাসটা বেরোবে, বেরিয়ে গ্যাসটা চলে যাবে ইনডোর সিস্টেমে, এবং ইনডোর থেকে, ইনডোর দেখতে পাচ্ছি আমরা এই যে ইনডোর, ইনডোর থেকে গ্যাসটা ঠান্ডা করে ব্যাগ যেটা আসবে সেটা হচ্ছে আমাদের এই সাকশানে আসবে। আর এইটা দেখছো, এটা হচ্ছে ফ্লেয়ারিং, ফ্লেয়ারিং নাট, এটাকে বলে ফাইভ এইট ফ্লেয়ারিং নাট, এটাকে বলে কোয়ার্টার ফ্লেয়ারিং নাট, ঠিক আছে। তো five eight flaring nut, five eight মানে মোটার সাথে লেগে যাবে। আমরা জানি সাকশান লাইনটা সবসময় মোটা হয় আর ডিসচার্জ লাইনটা সবসময় সরু হয়। তো কোয়ার্টার বা ওয়ান ফোর যে সাইজটা ফ্লেয়ারিং নাট, সেটা এখানে লেগে যাবে। আমরা একটা ভিডিও করব যেখানে ফ্লেয়ারিং কী করে করতে হয় সেটাও শেখাবো। তো এইভাবে এসির এটা লেগে যাবে এবং পুরো মোটর হয়ে মোটরটা যখন চলবে তখন ডিসচার্জ দিয়ে গ্যাসটা যাবে, ঠান্ডা করে আবার সাকশান দিয়ে গ্যাসটা ভেতরে ঢুকে যাবে। এই সার্কুলেশন এভাবে চলতে থাকবে। চলো
এখন ভ্যাকুম চালু করে দিয়েছি, এসি ইনস্টল হয়ে গেছে। ভ্যাকুম মাইনাস উনত্রিশ, ভ্যাকুম চালু হয়ে গেছে। এসি নামটা দেখুন, পারফেক্ট তারা হবে এসি পারফেক্ট পারফেক্ট এসি বসে গেছে। ভ্যাকুম চালু করে দিয়েছি। পাইপ লাইন দেখুন, পাইপ লাইন র্যাপিং বাকি আছে, কানেকশানও বাকি।
মাইনাস উনত্রিশে কাটা চলে গেছে, এখন এক ঘন্টা ভ্যাকুম হবে। এখন ফ্ল্যাটে এসি লাগাচ্ছে, পুরো এসি বসে গেছে, হেভিভাবে বসে গেছে। আর এই লেবার এসে গেছে। হাই না, হা হা হাম মিস্ত্রি, হাম মিস্ত্রি। এই যন্ত্রপাতি এক জায়গায় কর, রিমোটটা আলাদা কর, এটা রিমোট।